তখন প্রায় সকাল 6:45। গুলশান নিকেতন 4 নম্বর গেট, অনেক টাওয়ার, ব্র্যাক ব্যাংকের প্রধান কার্যালয়ের সামন থেকে আমাদের উদ্দেশ্য ব্র্যাক লার্নিং সেন্টার। আমরা ব্র্যাক লার্নিং সেন্টারে যাব এবং আমাদের উপভোগের পাশাপাশি আপনাদের সামনে কিছু তথ্যমূলক ভিডিও তুলে ধরার চেষ্টা করব। হাতে কলমে কারিগরি শিক্ষার এক অন্যতম ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান BRAC Learning Centre. BRAC Learning Centre সমস্ত সাংগঠনিক সুবিধার জন্য ইন টু ইন প্রশিক্ষণের সুবিধা প্রদান করে থাকে। সারা বাংলাদেশ জুড়ে ব্র্যাক লার্নিং সেন্টারে মোট 18টি কেন্দ্র রয়েছে। কার্যকর প্রশিক্ষণ, কর্মশালা এবং কর্মসংস্থানের জন্য এরা সর্বদাই সম্পূর্ণরূপে সুসজ্জিত। গ্রাম কিংবা শহরে ঝরে পড়া শত শিক্ষার্থী খুব অল্প সময়ে অল্প খরচেই এই প্রতিষ্ঠানে ভর্তির মাধ্যমেই যে শিক্ষাটা অর্জন করবে, তারা চাইলে বড় বড় প্রতিষ্ঠানে যোগদানের মাধ্যমেই অধিক মাত্রায় অর্থ উপার্জন করতে পারবে, যা দিয়ে তাদের পরিবার খুব সচ্ছলভাবেই চলবে।
আর দ্বিতীয়ত প্যালিয়েটিভ কেয়ার মেথডটা আসছে হচ্ছে আপনার ক্যান্সার পেশেন্ট যারা
কান্না করে না, হ্যাঁ, কান্না করে না।
এই দেখুন কতটা সুন্দরভাবে মানুষের কঙ্কালটাকে সাজিয়ে রাখা হয়েছে শুধু প্রশিক্ষণের জন্য। কত সুন্দর এক প্রতিষ্ঠান। এখন যে চিত্রটি দেখতে পাচ্ছেন এটি প্লাস্টিকের তৈরি এক মানব কল্যাণ, যা প্রশিক্ষণের কাজে ব্যবহার হয়ে থাকে।
শুধু দেখে দেখে আমাদের লার্নারদের যদি আমরা এগুলো শিখাই দিই, তখন বাইরে গিয়ে মানুষ মনে করে যে ভাই আপনাদের যে লার্নার যারা ছিল তা আসলে আন্দোলনকারী, ঠিক আছে।
একদম অবিকল এক মানুষের কঙ্কাল কতটা সুন্দরভাবে তারা দাঁড় করিয়ে রাখছে শুধু আমাদের সুন্দরভাবে প্রশিক্ষণ এবং ভিজিটরদের দেখানোর জন্য। এখানে আছে অক্সিজেন নেওয়ার জন্য এবং বেড, যেখানে রোগীদের কিভাবে তারা সেবা করবে সেই প্রশিক্ষণও মূলত তারা দিয়ে থাকে। বড় বড় নামি দামি রেস্টুরেন্টে যে খাবারগুলো পরিবেশন করতে হয়, ঠিক কোন খাবার কোথায় কোন অবস্থায় কিভাবে রাখতে হবে এবং কিভাবে তা সার্ভ করতে হবে সেই শিক্ষাটাও এখান থেকেই দিয়ে থাকে। খাবার শেষে কোন জিনিসগুলো কোথায় কিভাবে সযত্নে রাখলে পরিবেশ এবং সব কিছুই সামঞ্জস্যতা বজায় রাখবে সে বিষয়টাও এখানে দেখানো হয়ে থাকে।
সো আমরা হোটেলে গেলে যে জায়গাটাতে স্টে করি ওখানে যে সার্ভিসটা প্রোভাইড করা হয়, যে আপনার রুমটা কিভাবে ডেকোরেট করবে, কিভাবে হবে, সো ওইটাকে হাউসকিপিং বলে। বাকিটা হচ্ছে আমাদের এখানে সিনিয়র ইনস্ট্রাক্টর ইউসুফ ভাই, উনি হচ্ছে।
শ্রদ্ধেয় স্যার ফজলে হাসান আবেদ সামাজিক উন্নয়ন কার্যক্রমে যে স্মৃতিগুলো রেখে গেছেন তার কিছু ভিডিও ফুটেজ এখানে চিত্র আকারে রেখে দেওয়া হয়েছে। আপনারা চাইলে কোনো পার্টি কিংবা রেস্টুরেন্টের খাবার এখানেই সরবরাহ করতে পারবেন।
হ্যাঁ, আমি এখানে টোটাল যে আপনার সার্কেলটা 360 ডিগ্রি মডেলটা, এটা আমি আসলে কমপ্লিট করছি। এনরোলমেন্ট, ট্রেনিং অ্যান্ড then হচ্ছে জবলেস। সো ব্র্যাক হচ্ছে জবলেস ছাড়া কাউকে ট্রেনিং দিবে না, এটা আমি শিওর। হ্যাঁ।